শ্লোক দশ। অপরিযাপ্তম তদস্মাকং বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তু এতেষাম ইদম ভীমাভিরক্ষিতম। অনুবাদ: আমাদের সৈন্যবল অপরিমেয় এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সমিতি। তাৎপর্যে প্রভুপাদ তাৎপর্যে বলছে, এখানে দুর্যোধন কর্তৃক উভয় পক্ষেই সামরিক শক্তির তুলনামূলক বিচার করা হয়েছে। সে ভেবেছিল যে সর্বাপেক্ষা অভিজ্ঞ সেনাপতি পিতামহ ভীষ্মের দ্বারা বিশেষভাবে সুরক্ষিত হওয়ায় তার সমরশক্তি অপরিমেয় ছিল। পক্ষান্তরে ভীষ্মের সম্মুখে নিতান্তই নগণ্য। অপেক্ষাকৃত কম অভিজ্ঞ সেনাপতি ভীমের দ্বারা সুরক্ষিত হওয়ার ফলে পাণ্ডবদের সৈন্যবাহিনী ছিল সীমিত। দুর্যোধন চিরকালই ভীমের প্রতি ঈর্ষাপরায়ণ ছিল, কারণ সে জানত যদি তাকে কোনোদিন মরতে হয় তাহলে একমাত্র ভীমের হাতেই তার মৃত্যু হবে। একই সঙ্গে ভীমের মতন শ্রেষ্ঠ সেনাপতি উপস্থিতির কারণে সেই যুদ্ধে তার জয় সম্বন্ধে সে সুনিশ্চিত ছিল। যুদ্ধে জয়লাভ করার বিষয়ে যে সে নিশ্চয় নিঃসংশয় ছিল, সেটাই তাই প্রতিপন্ন করছে।
দশ নম্বর শ্লোকে প্রভুপাদ কর্তৃক তাৎপর্যতে বলছেন যে দুর্যোধন গুরুদেবকে বলছেন, অপরিযাপ্তম তদস্মাকম, আমাদের সৈন্য সংখ্যা অপরিযাপ্তম, ভীষ্মাভিরক্ষিতম, আমরা আমাদের সেনাপতি ভীষ্মের দ্বারা সুরক্ষিত। ভীষ্ম আমাদের পরিচালনা করবেন, অপরপক্ষে পরিচালনা করছেন ভীম। ভীমাভিরক্ষিতম কিন্তু অপরিযাপ্তম, তাদের সৈন্য সংখ্যা পর্যাপ্তম, আমাদের সৈন্য সংখ্যা অপর্যাপ্তম, আমাদের বল অপর্যাপ্তম। এখানে একটা কথার ইঙ্গিত পাওয়া যায়, পর্যাপ্তম মানে হচ্ছে, পর্যাপ্তম মানে যা প্রয়োজন, অপর্যাপ্তম মানে যা অপ্রয়োজন। কিন্তু কখনো কখনো কোনো কথার সামনে অ লাগালে কথার বিপরীত অর্থ বোঝায়। সৎ অসৎ, ধার্মিক অধার্মিক, সুখ সুখী অসুখী। তাই দুর্যোধন এখানে আকার ইঙ্গিত দিয়ে বলছেন, যদিও আমাদের দলের সৈন্য সংখ্যা অনেক বেশি, এগারো অক্ষৌহিণী, ভীমের সেনা সেনাপতির সংখ্যা ছিল সাত অক্ষৌহিণী, কিন্তু ভীমের সৈন্য কিন্তু ভীমের সৈন্য পর্যাপ্তম, মানে তাদের সৈন্য সংখ্যা পর্যাপ্তম, কেননা তারা খুব বীর সংগ্রামের যুদ্ধ করবেন। আমাদের দলে যারা রয়েছেন তারা হচ্ছেন দ্বিমুখী। দুর্যোধন এই কথা বিবেচনা করে বলছেন গুরুদেবকে, আপনি পাণ্ডবদেরও ভালোবাসেন এবং আমাদেরকেও ভালোবাসেন।
সেই জন্যে আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছি। আমাদের সৈন্য সংখ্যা বেশি থাকলেও ক্ষমতার দিক থেকে আমরা অনেকটাই কম।